অ্যাকচুয়ালি তারা ফোন তোলে না,
কিন্তু রানু মণ্ডল নই, আমি কিন্তু ভুবন বাদ্যকর নই।
তো আজকে আমরা কথা বলবো সুরজিৎ সেনকে নিয়ে। তুমি যদি সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাক্টিভ থাকো তাহলে দেখতে পাবে সুরজিৎ সেন এখন অ্যাক্টিং ছেড়ে একটি দোকান খুলেছে এবং তিনি তার এর কারণগুলি বলেছে, সেটা ভিডিও লাস্টে বলবো। চলুন আজকে আগে ভিডিওটি শুরু করি। তো সুরজিৎ সেন বলেছেন তিনি মুভি থেকে মাত্র 5 লাখ টাকা ইনকাম করেছেন 27 বছরে, আর তিনি এর থেকেও বেশি মাত্র 8 মাসে যাত্রা করে এর থেকেও বেশি ইনকাম করেছেন।
এটা বারবার বলে রাখছি। টাকা না, আমি 27 বছরে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বলছি, যাত্রা ইন্ডাস্ট্রি আমাকে বিরাট দিয়েছে, অনেক দিয়েছে। এক বছরে 8 মাসে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি 27 বছরে 5 লক্ষ টাকাও কামাতে পেরেছি কিনা আমার সন্দেহ।
এমনকি তার ফিল্ম ইন্ডাস্ট্রি যারা বন্ধু ছিল তারাও তার ফোন তোলে না এখন, এটা আপনি শুনে নিন তার মুখ থেকেই।
অ্যাকচুয়ালি তারা ফোন তোলে না, অনেক বছর হয়ে গেছে, আজ থেকে না, আমি বলছি প্রায় 10 বছর হয়ে গেল তারা ফোন ধরে না কেউই।
এমনকি তিনি এটাও বলেছেন যে বাংলায় কাজ করে তার সবসময় নিজেকে জুনিয়র আর্টিস্ট মনে হয়েছে।
আমি যখন হেমাজির কাছে কাজ করতে গেছি কখনো মনে হয়নি যে আমি কোনো জুনিয়র আর্টিস্ট, কিন্তু 27 বছর বাংলায় কাজ করে আমার সবসময় প্রতি মুহূর্তে মনে হচ্ছে আমি যেন একটা জুনিয়র আর্টিস্ট।
এখন তিনি এটা বলেছেন যে তিনি একটি সাধারণ জীবনযাপন করে তার দোকানটি চালিয়ে খেতে চান।
আমি আপনাদের হাত জোর করে অনুরোধ করছি, যদি আপনারা মনে করেন যে আমাকে ভাইরাল থেকে সরিয়ে দেবেন, আমাকে আপনাদের যে সম্মানের জায়গাটাতে আজকে আমি পৌঁছে সেখান থেকে সরিয়ে দেবেন, সরিয়ে দিন, কোনো সমস্যা নেই, আমি খেতে চাই। এইভাবে দোকানটার আমার যেটা লক্ষ্যে, এই দোকানটা হলো আমার লক্ষ্যে, এখান থেকে আমি রোজগারটা করি যেটুকুন যা করি।
তিনি বুঝে গেছেন যে ইন্টারনেটে মানুষ যত স্পিডে ভাইরাল হয় তত স্পিডেই চলে যায়, তার জন্য তিনি উদাহরণ ভুবন বাদ্যকর এবং রানু মণ্ডলের উদাহরণ দিয়ে বলেছেন, শুনুন।
কিন্তু রানু মণ্ডল নই, আমি কিন্তু ভুবন বাদ্যকর নই যে যারা এক রাতে উঠেছে আবার আরেক রাতে আপনারা তাদেরকে ফেলে দিয়েছেন, তাদেরকে আপনারা ভুলে গেছেন। আপনারা বলছেন যে আপনারা দাঁড় করিয়ে দিচ্ছেন, কি দাঁড় করাচ্ছেন, কোথায় তারা? সেই গরিব মানুষগুলো আজকে না খেয়ে মরছে, আপনারা কোথায় আছেন? তাদের কাছে যাচ্ছেন না তো? আমার কাছে কেন আসছেন? একটাই কারণে, কারণ আমাকে বেঁচে খাবেন, যেই আমি পড়ে যাবো আবার নতুন কারোর কাছে যাবেন। নিজের স্বার্থটা নিয়ে কথা বলুন।
আপনার কি মনে হলো সুরজিৎ সেন এটা কি ঠিক বলেছেন? এটা নিয়ে আপনার কি মনে হলো সেটা আপনি কমেন্টে জানান।